আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের ক্লাস টেনের ইতিহাস বই অর্থাৎ দেখো ছায়া প্রকাশনী ইতিহাস পরিবেশ, লেখক দেখো জি কে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস, এই বইয়ের প্রথম চ্যাপ্টার অর্থাৎ ইতিহাসের ধারণা, এই চ্যাপ্টার এক থেকে পাঁচ পর্যন্ত খুব নিখুঁতভাবে খুঁটিয়ে খুঁটিয়ে কয়েকটি প্রশ্ন আমি তোমাদের দেব। এই প্রশ্নগুলি তোমাদের ক্লাস টেনের টেস্ট এবং ফাইনালে বারংবার আসে, তাই তোমাদের এই ভিডিও খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই মনোযোগ দিয়ে দেখো এবং একটি খাতা পেন নিয়ে বসে পড়ো। যে প্রশ্নগুলি দেব অবশ্যই প্রশ্নগুলি তুলে নেবে, উত্তরগুলো দেখো বইয়েই আছে, দেখিয়ে দেব, পড়ে নেবে। ওকে, প্রথমেই এক নম্বর কোশ্চেন লেখো, বর্তমানে আধুনিক ইতিহাস চর্চার মূল্যবান উপাদানগুলি কি কি? এর উত্তর দেখো এখান থেকেই পেয়ে যাবে। কি দেখো, উইল, আত্মকথা বা স্মৃতিকথা, চিঠিপত্র, বিভিন্ন সাময়িকপত্র, সংবাদপত্র, সরকারি নথিপত্র, চিত্রকলা ও ফটোগ্রাফি, ইন্টারনেট, এই সমস্ত উপাদানগুলি হলো আধুনিক ইতিহাস চর্চার মূল্যবান উপাদান। এরপর দু নম্বর কোশ্চেন লেখো, ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন গ্রন্থটির কার লেখা? ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন গ্রন্থটি কার লেখা? এখানে দেখো উত্তর পেয়ে যাচ্ছ মিশেল ফুকো। ওকে, তিন নম্বর কোশ্চেন লেখো, দাস ক্যাপিটাল গ্রন্থটি কার লেখা? এটি খুবই ইম্পর্টেন্ট, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় বারংবার আসে। ওকে, দেখো কার্ল মার্কসের লেখা। কার লেখা? কার্ল মার্কসের। এরপর চার নম্বর কোশ্চেন লেখো, the condition of the working class in গ্রন্থটি কার লেখা? এটাও দেখো এর উত্তর হবে এঙ্গেলস। কার লেখা? এঙ্গেলস এর লেখা। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, এই গ্রন্থটিও খুব ইম্পর্টেন্ট, লেখো a socialist history of the French Revolution গ্রন্থটি কার লেখা? এখানেও দেখো এই উত্তর হবে জা জরেস। ছ নম্বর কোশ্চেন লেখো, ইন্ডিয়া টুডে গ্রন্থটি কার লেখা? উত্তর দেখো রজনী পাম দত্ত। এরপর সাত নম্বর কোশ্চেন লেখো, the territory of the historian গ্রন্থটি কার লেখা? এরও উত্তর দেখো ঐতিহাসিক লাদুরি। ওকে, এরপর আট নম্বর কোশ্চেন লেখো, কোন পত্রিকার মধ্য দিয়ে নতুন সামাজিক ইতিহাস চর্চা সার্থক হয়ে ওঠে? কোন পত্রিকার মধ্য দিয়ে নতুন সামাজিক ইতিহাস চর্চা সার্থক হয়ে ওঠে? তো এর উত্তরটা দেখো, পত্রিকাটার নাম এখানে দেখতে পাচ্ছ যে পাস্ট অ্যান্ড প্রেজেন্ট পত্রিকার মধ্য দিয়ে নতুন সামাজিক ইতিহাস চর্চা সার্থক হয়ে ওঠে। ন নম্বর কোশ্চেন লেখো, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা কে শুরু করেন? তার লেখা গ্রন্থের নাম কি?
তো এর উত্তর দেখো এখান থেকে এখানেই পেয়ে যাবে যে ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন ভারতের ঐতিহাসিক রণজিৎ গুহ। তার লেখা বইয়ের নাম দেখো on some aspect of the historiography of colonial India. Okay, ইনি আবার সাব অল্টার্ন গোষ্ঠীর একজন মূল্যবান ঐতিহাসিক ছিলেন। ওকে, দশ নম্বর কোশ্চেন লেখো, আধুনিক ইতিহাসের জননী কাকে বলা হয়? এর উত্তরটা হবে দেখো নতুন সামাজিক ইতিহাসকে আধুনিক ইতিহাসের জননী বলা হয়। ওকে, এরপর তিন নম্বর পাতায় আসো, এখান থেকে কোশ্চেন লেখো, প্রাচীন গ্রিসে প্রথম অলিম্পিক গেমস শুরু হয় কবে? তো এর উত্তর দেখো সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বে। প্রাচীন গ্রিসে অলিম্পিয়া নগরীতে প্রথম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। ওকে, এরপরে বারো নম্বর কোশ্চেন লেখো, ইংল্যান্ডে প্রথম ক্রিকেট খেলার সূচনা হয় কবে? ইংল্যান্ডে প্রথম ক্রিকেট খেলার সূচনা হয় কবে? এর উত্তরটাও দেখো এখান থেকে শুরু করলেই পেয়ে যাবে সতেরোশো নয় খ্রিস্টাব্দে। ওকে, এরপর তেরো নম্বর কোশ্চেন লেখো, ইংল্যান্ডে প্রথম মহিলা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠা হয় কবে? এরও উত্তরটা দেখো এখানেই পেয়ে যাচ্ছ আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। সালগুলো অবশ্যই মনে রাখবে, কারণ বর্তমানে এখন এই মহিলা ক্রিকেট দল অবশ্যই খেলছে, ফলে এই প্রশ্নগুলি অবশ্যই কারেন্ট অ্যাফেয়ারেন্সের সঙ্গে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় আসবে। ওকে, এরপর চোদ্দো নম্বর কোশ্চেন লেখো, ডব্লিউসিসি এর পুরো নাম কি, কবে প্রতিষ্ঠিত হয়? দেখো এখানেই উত্তর আছে, ডব্লিউসিসি এর পুরো নাম উইমেন ক্রিকেট কাউন্সিল। ওকে, প্রতিষ্ঠা হয় দেখো উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পনেরো নম্বর কোশ্চেন লেখো, আইসিসি এর পুরো নাম কি? দেখো এখানেই আছে উত্তর, International Cricket Conference, International Cricket Conference. Okay, এই আইসিসি আবার দেখো উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নাম পরিবর্তন করে, অর্থাৎ এটাও সেই আইসিসি হবে। ওকে, বর্তমানে আমরা যেটাকে বলা হয় আইসিসি, তার পুরো নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, কিন্তু যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তার নাম ছিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স। ওকে, প্রতিষ্ঠাকালে নাম ছিল দেখো ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স, আর পরবর্তীকালে নাম চেঞ্জ হয়ে হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। শুধু দেখো শেষের সিটা চেঞ্জ হয়েছে, কনফারেন্স থেকে কাউন্সিল হয়েছে। ক্লিয়ার? এরপর ষোলো নম্বর কোশ্চেন লেখো, British Society of Sports History কবে গড়ে উঠেছে বা কবে প্রতিষ্ঠিত হয়েছে? এটাও দেখো উত্তর আছে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। কারণ এখান থেকে অনেক তো বিভিন্ন গ্রন্থ আছে, অনেক লেখক আছে, তো প্রতিটাই খুবই ইম্পর্টেন্ট নেই। এ থেকে যেগুলি খুবই ইম্পর্টেন্ট, যেগুলি কারেন্ট অ্যাফেয়ারেন্সের মতো প্রশ্ন আসতে পারে, সেগুলিকেই তোমাদের দেব। ওকে, তো দেখো এরপরে সতেরো নম্বর কোশ্চেন লেখো, এ মডার্ন হিস্ট্রি কার লেখা? এ মডার্ন হিস্ট্রি কার লেখা? এখানে দেখো উত্তর পাবে রিচার্ড হোল্ড। ক্লিয়ার? আঠারো নম্বর কোশ্চেন লেখো, বিদ্রোহী মারাদোনা গ্রন্থটি কার লেখা? এটাও দেখো উত্তর পাবে রূপক সাহা। ওকে, অর্থাৎ এখানে বিভিন্ন ঐতিহাসিকের নাম পাচ্ছ, এরা দেখো খেলার বিষয়ে অনেক আলোচনা করেছে। ওকে, আর নামগুলো এবং টাইটেলগুলো অবশ্যই খেয়াল রাখবে। শুধু টিক মারে একটা কোশ্চেন দিয়ে দেবে যে বিদ্রোহী মারাদোনা গ্রন্থটির লেখক কে, হয়তো লিখবে দেখো বরিয়া মজুমদার, ঠিক আছে, কৌশিক বন্দ্যোপাধ্যায়, কৌশিক রায়, রূপক সাহা, রূপক বন্দ্যোপাধ্যায়। ব্যাস, তুমি বুঝতে পারছো রূপক কিন্তু সাহা না বন্দ্যোপাধ্যায়, এই নিয়েই ধন্দে পড়ে যাবে। অর্থাৎ পারফেক্ট নামগুলো টাইটেল সহ ভালো করে মুখস্থ রাখবে। ওকে, এরপর উনিশ নম্বর কোশ্চেন লেখো, আদি রসগোল্লার আবিষ্কারক কে বা সৃষ্টিকর্তা কে? এখানে দেখো হরিপদ ভৌমিক রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থে প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে নদিয়া জেলার ফুলিয়ায় হারাধন ময়রা আদি রসগোল্লার সৃষ্টিকর্তা। ওকে, কুড়ি নম্বর কোশ্চেন লেখো, স্পঞ্জ রসগোল্লা তৈরি করেন কে বা স্পঞ্জ রসগোল্লার জনক কে? তখন তোমার উত্তর হবে এখান থেকে এখানে বাগবাজারের অর্থাৎ কলকাতার বাগবাজারের নবীনচন্দ্র দাস এই স্পঞ্জ রসগোল্লার জনক ছিলেন। একুশ নম্বর কোশ্চেন লেখো, কেকের দেশ কাকে বলা হয়? তো এখানেই উত্তর আছে দেখো স্কটল্যান্ডকে কেকের দেশ বলা হয়। এরপর বাইশ নম্বর কোশ্চেন লেখো, খাদ্যের অভ্যাস নিয়ে আলোচিত ইন্ডিয়া ফুড অ্যান্ড কুকিং গ্রন্থটি কার লেখা? এটাও দেখো উত্তর পাবে প্যাট চ্যাপম্যানের লেখা। ওকে, তেইশ নম্বর কোশ্চেন লেখো, মোগল আমলের খানাপিনা গ্রন্থটি কার লেখা? এটাও দেখো উত্তর পাবে তপন রায়চৌধুরী। চব্বিশ নম্বর কোশ্চেন লেখো, বাঙালি মেয়েরা কোথা থেকে বাম্ভিকা শাড়ি পদ্ধতি শিখেছিল? অর্থাৎ বাম্বিকা শাড়ি পদ্ধতিতে শাড়ি পরাটা বাঙালি মেয়েরা কোথা থেকে শিখেছিল? তো এর উত্তর হবে দেখো জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির অন্দরমহল থেকে। পঁচিশ নম্বর কোশ্চেন লেখো, the association of dress historians কবে প্রতিষ্ঠিত হয়? এটাও দেখো এখান থেকে এখানে উত্তর পেয়ে যাবে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। ছাব্বিশ নম্বর প্রশ্ন লেখো, কাওয়ালির জনক কাকে বলা হয়? দেখো উত্তর আছে আমির খসরুকে কাওয়ালির জনক বলা হয়। সাতাশ নম্বর প্রশ্ন লেখো, সঙ্গীত চিন্তা কার অবদান? তো এটাও দেখো উত্তর পেয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের। ওকে, তারপরে আঠাশ নম্বর কোশ্চেন লেখো, সাঙ্গীতিকা সাঙ্গীতিকা গ্রন্থটি কার লেখা? এরও উত্তর আছে দেখো দিলীপ কুমার রায়। উনত্রিশ নম্বর কোশ্চেন লেখো, লতা মঙ্গেশকরের জীবনী নিয়ে কে কোন গ্রন্থ লিখেছিলেন? তখন তোমার এই উত্তরটি হয়ে যাবে দেখো হরিশ ভিমানি লতা মঙ্গেশকরের জীবনী নিয়ে in search of Lata Mangeshkar গ্রন্থটি লিখেছিলেন। ওকে, এরপর তিরিশ নম্বর কোশ্চেন লেখো, the great Shankaras গ্রন্থটি কার লেখা? এরও উত্তর পাবে দেখো দিব্যেন্দু ঘোষ। একত্রিশ নম্বর কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, যে জীবনের জলসাঘরে আত্মজীবনীটি কার লেখা? এটা দেখো সঙ্গীত শিল্পী মান্নাদের লেখা জীবনের জলসাঘরে। ক্লিয়ার? বত্রিশ নম্বর প্রশ্নটা লেখো, এটিও খুব ইম্পর্টেন্ট, ভরতনাট্যম, কত্থক, কথাকলি ও মোহিনীআট্টম, কুচিপুড়ি, ছৌ বিশিষ্ট নাচগুলি কোন কোন প্রদেশের বিখ্যাত? তো এখানে তোমার উত্তর হবে দেখো ভরতনাট্যম তামিলনাড়ুর বিখ্যাত, উত্তর পশ্চিম ভারতের কত্থক ডান্সটি বিখ্যাত, কথাকলি ও মোহিনীআট্টম কেরালায় বিখ্যাত, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশে বিখ্যাত, আর ছৌ নাচ পূর্ব ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গে বিখ্যাত। ওকে, এরপর তেত্রিশ নম্বর কোশ্চেন লেখো, the history of Chinese dance গ্রন্থটি কার লেখা? এর উত্তর দেখো ওয়াং কেফেন এর লেখা। চৌত্রিশ নম্বর কোশ্চেন লেখো, dance a very social history গ্রন্থটি কার লেখা? এটাও দেখো ক্যারল ওয়েলস। এরপরে কোশ্চেন লেখো, ডান্স অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? এটাও হবে দেখো শোভনা গুপ্তা। ছত্রিশ নম্বর কোশ্চেন লেখো, ভারতের নৃত্যকলা এই অবদানটি কার? তখন উত্তর হবে দেখো গায়ত্রী চট্টোপাধ্যায়। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন লেখো, আধুনিক বাংলা নাট্যচর্চায় উল্লেখযোগ্য অবদান রেখেছেন এমন কয়েকটি বিশিষ্ট নাট্যকারের নাম লেখো। তো এর উত্তর দেখো মধুসূদন দত্ত, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, শিশির কুমার ভাদুড়ী, শম্ভু মিত্র, বিজন ভট্টাচার্য, পৃথ্বীরাজ কাপুর, ঋত্বিক ঘটক, উৎপল দত্ত, সলিল চৌধুরী এই সমস্ত বিখ্যাত বিখ্যাত নাট্যকাররা বাংলা নাট্যচর্চায় বিশেষ অবদান রেখেছেন। আটত্রিশ নম্বর কোশ্চেন লেখো, বঙ্গীয় নাট্যশালার ইতিহাস গ্রন্থটি কার লেখা? দেখো এই উত্তরটিও পাবে ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ওকে, এরপর উনচল্লিশ নম্বর প্রশ্ন লেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চার ক্ষেত্রে অবদান রেখেছেন এমন কয়েকটি ঐতিহাসিকের নাম কি কি? দেখো এখানেই উত্তর পাচ্ছ, Michel Foucault, Karl Marx, Engels, Jean Jaurès, Rajnipam Dutta, Ranajit Guha, Shahid Amin, Sumit Sarkar, Dipesh Chakraborty, Gautam Bhadra, okay, Gyanendra Pandey, Partha Chatterjee, আরও অনেক। দেখো এখানে দেখো Carl Bloch, Lucien Febvre, Fernand Braudel, Ladurie, এই সমস্ত ঐতিহাসিকদের তুমি নাম পাবে। যেমন দেশীয় ঐতিহাসিকেরও নাম পাবে, বৈদেশীয় ঐতিহাসিকেরও নাম পাবে, তোমাকে তুলে দিতে হবে। ওকে, চল্লিশ নম্বর কোশ্চেন লেখো, খেলার ইতিহাস চর্চা নিয়ে আলোচনা করেছেন এমন কয়েকটি ঐতিহাসিকের নাম লেখো। দেখো এখানে তুমি অনেক ঐতিহাসিকের নাম পেয়ে যাবে, যেমন দেখো Kaushik Bandyopadhyay, Boria Majumdar, okay, Rupak Saha, Richard Richard Hold, Ramchandra Guha প্রভৃতি। একচল্লিশ নম্বর কোশ্চেন লেখো, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা নিয়ে আলোচনা করেছেন এমন কয়েকটি ঐতিহাসিকের নাম কি কি? এখানেও দেখো বিভিন্ন ঐতিহাসিকের নাম পেয়ে যাবে, Haripada Bhowmik, K T Achai, Pat Chapman, okay, J Gamliel, Richard Tannahill, Tapan Roychowdhury, বিভিন্ন ঐতিহাসিক তুমি নাম পেয়ে যাবে। এরপর বিয়াল্লিশ নম্বর কোশ্চেন লেখো, পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা নিয়ে আলোচনা করেছেন এমন কয়েকজন ঐতিহাসিকের নাম লেখো। এখানেও দেখো শেষের দিকে পেয়ে যাবে Malay Roy, Karl Kohler, Michael Davids, Nirupama Pundir, okay, Emma Turlor প্রভৃতি তুমি নামগুলো কি পেয়ে যাবে। ওকে, তেতাল্লিশ নম্বর কোশ্চেন লেখো, আধুনিক সঙ্গীত চর্চা নিয়ে আলোচনা করেছেন কোন কোন ঐতিহাসিক? তো এখানেও দেখো বিভিন্ন ঐতিহাসিকের নাম পেয়ে যাবে। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, রাজকুমার, প্যাট্রিক মৌতাল, সুকুমার রায়, করুণাময় গোস্বামী, সুধীর চক্রবর্তী, দিলীপ কুমার রায়, দিব্যেন্দু ঘোষ, হরিশ ভিমানি, মান্না দে প্রভৃতি। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন লেখো, আধুনিক ইতিহাস চর্চায় নৃত্য শিল্প চর্চা নিয়ে আলোচনা করেছেন এমন কয়েকজন ঐতিহাসিকের নাম লেখো। এখানেও দেখো বিভিন্ন ঐতিহাসিকের নাম তুমি পেয়ে যাবে। দেখো ওয়াং কেফেন, ট্যারল ওয়েলস, রাগিনী দেবী, শোভন গুপ্তা, গায়ত্রী চট্টোপাধ্যায়। ওকে, পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেনটি লেখো, আধুনিক ইতিহাস চর্চায় নাট্য চর্চা নিয়ে আলোচনা করেছেন এমন কয়েকটি ঐতিহাসিকের নাম লেখো। তো এখানেও দেখো এই উত্তরগুলো তুমি সহজেই পেয়ে যাবে। সত্যজীবন মুখোপাধ্যায়, বালদুং ধিরাং, ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আশুতোষ ভট্টাচার্য প্রভৃতি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।